ফেব্রুয়ারি মাস পর্যন্ত ওয়ার্কারদের বেতনই দিতে হয়েছে পনেরো লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো তেইশ টাকা। এখন বাদশা তো সে হচ্ছে দশ পার্সেন্টের দাবিদার, সে ডিড অনুযায়ী দশ পার্সেন্ট, সে যদি দশ পার্সেন্ট সে এই বেতনও দিতে চায় তাকে কিন্তু দিতে হবে এক লক্ষ চুয়ান্ন হাজার চারশো বাষট্টি টাকা, তাকে দিতে হবে দশ পার্সেন্ট। কিন্তু সে কি করে, সে কিন্তু এই টাকা আদৌ দেয় নাই। যা টাকা দরকার হয় আপনি চাবেন, কিন্তু তখন সে পার্টনারের কাছে টাকা না আছে, আমাকে সে শাসায় এবং আমাকে মারতে আসে এবং সে বলে যে তুমি আসবে না, কারখানায় আসবে না, কারখানায় কালকে থেকে কারখানায় তুমি আসলে সমস্যা, তুমি কারখানায় আসবে না। আমি কারখানায় যাইনি, আবার কারখানা টোটালি বন্ধ করে দেয় উনি, বাদশা বাদশা টোটালি কারখানা বন্ধ করে দেয়, ওয়ার্কাররা সে ফিরে চলে যায় এবং আমিও ফিরে চলে আসি এবং আমাকে থ্রেট দেয়।
কে?
পরবর্তীতে এভাবে দেখেন, যদি একটা এই জুলাই থেকে শুরু করে আমাদের এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত ওয়ার্কারদের বেতনই দিতে হয়েছে পনেরো লক্ষ চুয়াল্লিশ হাজার ছয়শো তেইশ টাকা। এখন বাদশা তো সে হচ্ছে দশ পার্সেন্টের দাবিদার, সে ডিড অনুযায়ী দশ পার্সেন্ট, সে যদি দশ পার্সেন্ট সে এই বেতনও দিতে চায় তাকে কিন্তু দিতে হবে এক লক্ষ চুয়ান্ন হাজার চারশো বাষট্টি টাকা, তাকে দিতে হবে দশ পার্সেন্ট। কিন্তু সে কি করে, সে কিন্তু এই টাকা আদৌ দেয় নাই। আরও কি, সে মাল বিক্রি করে নগদ টাকা সহ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো বাহাত্তর টাকা, এই দুই লক্ষ নব্বই হাজার দুইশো চৌত্রিশ টাকা অলরেডি সে নিয়ে নিছে। কিন্তু সে কি করতেছে, সে কিন্তু এর কোনো টাকা তো দেওয়া দূরে থাক, আরও সে কি করতেছে, আমাদেরকে থ্রেট দিচ্ছে এবং আমাদের বলতেছে যে কারখানা আমি চালাবো, কারখানা আর কেউ চালাতে পারবে না। পরবর্তীতে সালিশ ডাকা হয়, সালিশ ডাকার পরে তখন আমি ওনাকে বলি যে আপনি যে এই কাজগুলা করতেছেন এই কাজগুলো তো ঠিক না, আপনি যে দশ পার্সেন্টের দাবিদার আপনি সেটাই করতে পারেন, আপনি খরচও আপনার দশ পার্সেন্ট দিতে হবে, কিন্তু আবার আপনার আয়ও এখান থেকে যদি আসে দশ পার্সেন্ট আপনি আয় নিতে পারেন পার্টিশন অনুযায়ী, ডিড অনুযায়ী। কিন্তু সে কি করে, সে আমাকে বলে যে চিটার বাটপার, সে দালালি করতেছে। পরবর্তীতে তখন হচ্ছে আমি উনি বলে যে আমাকে কোনো কিছু কিনতে দেওয়া হয় না। আসলে যখন আমি ওনাকে যখন আমি প্রথম যাই, আমার একটা ইতে লেখা আছে ওনার কাছ থেকে আমি টাকা দিলে পরে আমি মাঝে মধ্যে স্বাক্ষর করে নিতাম, কিন্তু বারেক এবং বাদশার মধ্যে এত বিশ্বস্ততা ছিল, এত বিশ্বাস ছিল, এনারা দুইজন কখনোই স্বাক্ষর করতে চাইতো না যে না স্বাক্ষর করার দরকার নাই। আমি যেহেতু ম্যানেজার, আমার ডাউট হতো, আমি মাঝে মধ্যে ওনাকে বলতাম আমি টাকা দিলে আমার স্বাক্ষর করে দিতে হবে, তখন উনি মাঝে মধ্যে স্বাক্ষর করে দিত। পরে আমি একটা মাল কিনতে দিলে পরে সে একটা মাল নিয়ে আসে আর একটা মাল নিয়ে আসে না, কিন্তু সেই মাল এখন পর্যন্ত আমার আসে নাই। আমি তাকে চার হাজার টাকা দিছি, দুই হাজার টাকা সোন কিনতে এবং দুই হাজার টাকার আপনার বালি কিনতে, আমার সোন আসছে বালি আসে নাই। তখন থেকে তার আমার ডাউট হয় যে সে আসলে আদৌ ব্যবসায়ী কিনা, এটা আমার সন্দেহ। পরবর্তীতে আমি বারবার নক করছি, বারবার আমি জানাইছি যে মালগুলা বিক্রি হচ্ছে এবং সে যে মালগুলা আমার এখান থেকে নিছে, আমি বাদশার স্বাক্ষর এবং আমাদের প্রথমে বিলগুলো ছিল শুধুমাত্র এক কপি, এক কপি থাকলে পরেও আমি কি করছি, ওনার স্বাক্ষরগুলা করে ছবি মোবাইলে ছবি করে রাখছি যে উনি যে মালগুলা নিছে, যাতে বলতে না পারে যে না আমি মালগুলা নিই নাই। এইভাবে টাকাগুলো নিতে নিতে উনি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো বাহাত্তর টাকা, কিন্তু সে এখন পর্যায়ে, এখন শেষ পর্যায়ে এসে দাঁড়াইছে কি, সে বলতেছে যে এই প্রতিষ্ঠানে আমি দাবিদার, আমি এই প্রতিষ্ঠানের মালিক। এখন বর্তমানে সে এই বারেক হোসেন যে নব্বই পার্সেন্টের দাবিদার, তাকে এখন ওখানে ভিড়তেই দিচ্ছে না। আসলে এটা হচ্ছে কি, এটা সে আশেপাশের কিছু লোকের ছত্রছায়ায় আমার মনে হচ্ছে এইগুলা করতেছে। কারণ যদি নাই হয়, সে সাধারণ একজন ব্যক্তি কিভাবে সে দশ পার্সেন্ট মালিক হয়ে, পার্টিশন did অনুযায়ী দশ পার্সেন্ট মালিক হয়ে সে কিভাবে নব্বই পার্সেন্টের দাবিদার করে? এবং যারা হিসাব নিতে চায় তাদেরও তো বোঝা উচিত যে পার্টিশন did অনুযায়ী আমার নব্বই পার্সেন্টের দাবিদার বারেক হোসেন আর দশ পার্সেন্ট মাত্র সে আছে, এবং তার স্বাক্ষরও আছে, বাদশা সাহেব যে টাকাগুলো নিছে এইগুলারও স্বাক্ষর আছে, কিন্তু তারা দেখা যাচ্ছে তার পক্ষ নিয়েই কিছু কিছু ব্যক্তি কথাগুলো বলতেছে। এই জন্য আসলে এখানে তারা সঠিক বিচারটা পাচ্ছে না। এই জন্যই তারা হচ্ছে আসলে থানায় যে ওসি স্যার আছে ওনার শরণাপন্ন হয়েছে, এবং আমিও এই এই কারণের জন্য আমিও এখন কতদিন এভাবেই করব, আমিও এই জন্য ওখানে ইন করতে পারতেছি না।